আসসালামু আলাইকুম গল্প কথা কয় অডিও বুক চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম আজ পড়ে শোনাব প্রমোদ চৌধুরীর লেখা বই পড়া প্রবন্ধটি তার প্রবন্ধ সংগ্রহ থেকে সংকলিত হয়েছে আর হ্যাঁ প্রমোদ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম ছিল বীরবল বই পড়া শখটা মানুষের সর্বশ্রেষ্ঠ শখ হলেও আমি কাউকে শখ হিসেবে বই পড়তে পরামর্শ দিতে চাইনি প্রথমত সে পরামর্শ কেউ গ্রাহ্য করবে না কেননা আমরা জাত হিসেবে শৌখিন নই দ্বিতীয়ত অনেকে তা কুপরামর্শ মনে করবেন কেননা আমাদের এখন ঠিক শখ করার সময় নয় আমাদের এই রোগ শোক দুঃখ দারিদ্রের দেশে সুন্দর জীবন ধারণ করায় যখন হয়েছে প্রধান সমস্যা তখন সেই জীবনকেই সুন্দর করা মহৎ করার প্রস্তাব অনেকের কাছে নিরর্থক এবং নির্মম ঠেকবে আমরা সাহিত্যের রস উপভোগ করতে প্রস্তুত নই কিন্তু শিক্ষার ফল লাভের জন্য আমরা সকলে উদ্বাহু আমাদের বিশ্বাস শিক্ষা আমাদের গায়ের জ্বালা ও চোখের জল দুই দূর করবে এ আশা সম্ভবত দূর আশা কিন্তু তাহলেও আমরা তা ত্যাগ করতে পারি নে কেননা আমাদের উদ্ধারের জন্য কোনো সদুপায় আমরা দু চোখের সমুখে দেখতে পাইনি শিক্ষার মাহাত্মে আমিও বিশ্বাস করি এবং যিনি যাই বলুন সাহিত্য চর্চা যে শিক্ষার সর্বপ্রধান অঙ্গ সে বিষয়ে কোনো সন্দেহ নেই লোকে যে তা সন্দেহ করে তার কারণ এই শিক্ষার ফল হাতে হাতে পাওয়া যায় না অর্থাৎ তার কোনো নগদ বাজার দর নেই এই কারণে ডেমোক্রেসি সাহিত্যের সার্থকতা বোঝে না বোঝে শুধু অর্থের সার্থকতা ডেমোক্রেসির গুরুরা চেয়েছিলেন সকলকে সমান করতে কিন্তু তাদের শিষ্যরা তাদের কথা উল্টো বুঝে সকলেই চায় বড় মানুষ হতে একটি বিশিষ্ট অভিজাত সভ্যতার উত্তরাধিকারী হয়েও ইংরেজি সভ্যতার সংস্পর্শে এসে আমরা ডেমোক্রেসির গুণগুলো আয়ত্ত করতে না পেরে তার দোষগুলো আত্মসাত করেছি এর কারণও স্পষ্ট ব্যাধি সংক্রামক স্বাস্থ্য নয় আমাদের শিক্ষিত সমাজের লোলুপ দৃষ্টি আজ অর্থের ওপরেই পড়ে রয়েছে সুতরাং সাহিত্যচর্চার সুফল সম্বন্ধে অনেকেই সন্দিহান যারা হাজারখানা ল রিপোর্ট কেনেন তারা একখানা কাব্যগ্রন্থ কিনতে প্রস্তুত নন কেননা তাতে ব্যবসার কোনো সুসার নেই নজির না আওরে কবিতা আবৃত্তি করলে মামলা যে হারতে হবে সে তা জানা কথা কিন্তু যে কথা জজে জানে না তার যে কোনো মূল্য নেই এইটাই হচ্ছে পেশাদারদের মহাভ্রান্তি জ্ঞানের ভান্ডার যে ধনের ভান্ডার নয় এ সত্য তো প্রত্যক্ষ কিন্তু সমান প্রত্যক্ষ না হলেও সমান সত্য যে এ যুগে যে জাতির জ্ঞানের ভান্ডার শূন্য সে জাতির ধনের ভারেও ভবানি তারপর যে জাতি মনে বড় নয় সে জাতি জ্ঞানেও বড় নয় কেননা ধনের সৃষ্টি যেমন জ্ঞান সাপেক্ষ তেমনি জ্ঞানের সৃষ্টি মন সাপেক্ষ এবং মানুষের মনকে সরল সচল সরাগ ও সমৃদ্ধ করার ভার আজকের দিনে সাহিত্যের উপর ন্যস্ত হয়েছে কেননা মানুষের দর্শন বিজ্ঞান ধর্মনীতি অনুরাগ বিরাগ আশা নৈরাশ্য তার অন্তরের সত্য ও স্বপ্ন এই সকলের সমবায়ে সাহিত্যের জন্ম অপরাপর শাস্ত্রের ভিতর যা আছে সেসব হচ্ছে মানুষের মনের ভগ্নাংশ তার পুরো মনটার সাক্ষাৎ পাওয়া যায় শুধু সাহিত্যে দর্শন বিজ্ঞান ইত্যাদি হচ্ছে তার মন গঙ্গার তোলা জল তার পূর্ণ স্রোত আবহমান কাল সাহিত্যের ভিতরেই সল্লাসে সবেগে বয়ে চলেছে এবং সেই গঙ্গাতেই অবগাহন করেই আমরা আমাদের সকল পাপমুক্ত হব অতএব দাঁড়ালো এই যে আমাদের বই পড়তে হবে কেননা বই পড়া ছাড়া সাহিত্য চর্চার উপায়ন্তর নেই ধর্মের চর্চা চাই কি মন্দিরের বাইরেও করা চলে দর্শনের চর্চা গুহায় নীতির চর্চা ঘরে এবং বিজ্ঞানের চর্চা জাদুঘরে কিন্তু সাহিত্যের চর্চার জন্য চাই লাইব্রেরি ও চর্চা মানুষে কারখানাতেও করতে পারে না চিড়িয়াখানাতেও না এইসব কথা যদি সত্য হয় তাহলে আমাদের মানতেই হবে যে সাহিত্যের মধ্যে আমাদের জাত মানুষ হবে সেই জন্য আমরা যত বেশি লাইব্রেরি প্রতিষ্ঠা করব দেশের তত বেশি উপকার হবে আমাদের মনে হয় এ দেশে লাইব্রেরির সার্থকতা হাসপাতালের চাইতে কিছু কম নয় এবং স্কুল কলেজের চাইতে একটু বেশি এ কথা শুনে অনেকে চমকে উঠবেন কেউ কেউ আবার হেসে উঠবেন কিন্তু আমি জানি আমি রসিকতাও করছি নে অদ্ভুত কথাও বলছি নে যদিও এ বিষয়ে লোকমত যে আমার মতের সমরেখায় চলে না সে বিষয়ে আমি সম্পূর্ণ সচেতন অতএব আমার কথার আমি কৈফিয়ত দিতে বাধ্য আমার বক্তব্য আমি আপনাদের কাছে নিবেদন করছি তার সত্য মিথ্যার বিচার আপনারা করবেন সে বিচারে আমার কথা যদি না টেকে তাহলে রসিকতা হিসেবেই গ্রাহ্য করবেন আমার বিশ্বাস শিক্ষা কেউ কাউকে দিতে পারে না সুশিক্ষিত লোক মাত্রই সশিক্ষিত আজকের বাজারে বিদ্যাদাতার অভাব নেই এমনকি এক্ষেত্রে দাতাকর্ণেরও অভাব নেই এবং আমরা আমাদের ছেলেদের তাদের দ্বারস্থ করেই নিশ্চিত থাকি এই বিশ্বাসে যে সেখানে থেকে তারা এতটা বিদ্যার ধন লাভ করে ফিরে আসবে যার সুদে তার বাকি জীবন আরামে কাটিয়ে দিতে পারবে কিন্তু এ বিশ্বাস নিতান্ত অমূলক মনোরাজ্যের দান গ্রহণ সাপেক্ষ অথচ আমরা দাতার মুখ চেয়ে গ্রহিতার কথাটা একেবারেই ভুলে যাই এ সত্য ভুলে না গেলে আমরা বুঝতাম যে শিক্ষকের সার্থকতা শিক্ষাদান করায় নয় কিন্তু ছাত্রকে তা অর্জন করতে সক্ষম করায় শিক্ষক ছাত্রকে শিক্ষার পথ দেখিয়ে দিতে পারেন তার কৌতূহল উদ্রেক করতে পারেন তার বুদ্ধিবৃত্তিকে জাগ্রত করতে পারেন মনোরাজ্যের ঐশ্বর্যের সন্ধান দিতে পারেন তার জ্ঞান পিপাসাকে জ্বলন্ত করতে পারেন এর বেশি আর কিছু পারেন না যিনি যথার্থ গুরু তিনি শিষ্যের আত্মাকে উদ্বোধিত করেন এবং তার অন্তর্নিহিত সকল প্রচ্ছন্ন শক্তিকে ব্যক্ত করে তোলেন সেই শক্তির বলে শিষ্য নিজের মন নিজে গড়ে তোলে নিজের অভিমত বিদ্যা নিজে অর্জন করে বিদ্যার সাধনা শিশুকে নিজে অর্জন করতে হয় গুরু উত্তর সাধক মাত্র আমাদের স্কুল কলেজের শিক্ষার পদ্ধতি ঠিক উল্টো সেখানে ছেলেদের বিদ্যে গেলানো হয় তারা তা জীর্ণ করতে পারুক আর নাই পারুক এর ফলে ছেলেরা শারীরিক ও মানসিক মন্দাগ্নিতে জীর্ণশীর্ণ হয়ে কলেজ থেকে বেরিয়ে আসে একটা জানাশোনা উদাহরণের সাহায্যে ব্যাপারটা পরিষ্কার করা যাক আমাদের সমাজে এমন অনেক মা আছেন যারা শিশু সন্তানকে ক্রমান্বয়ে গরুর দুধ গেলানোটাই শিশুর স্বাস্থ্য রক্ষার ও বল বৃদ্ধির সর্বপ্রধান উপায় মনে করেন দুগ্ধ অবশ্য অতিশয় উপাদেয় পদার্থ কিন্তু তার উপকারিতা যে ভোক্তার জীর্ণ করবার শক্তির ওপর নির্ভর করে এ জ্ঞান ও শ্রেণীর মাতৃকুলের নেই তাদের বিশ্বাস ও বস্তু পেটে গেলেই উপকার হবে কাজেই শিশু যদি তা গিলতে আপত্তি করে তাহলে সে যে বেয়ারা ছেলে সে বিষয়ে আর বিন্দুমাত্র সন্দেহ থাকে না অতএব তখন তাকে ধরে বেঁধে জোর জবরদস্তি করে দুধ খাওয়ানোর ব্যবস্থা করা হয় শেষটায় সে যখন ওই দুগ্ধপান ক্রিয়া হতে অব্যাহতি লাভ করার জন্য মাথা নাড়াতে হাত পা ছুড়তে শুরু করে তখন স্নেহময়ী মাতা বলেন আমার মাথা মোরা মরামুখ দেখ এই ঢোক আর এক ঢোক আর এক ঢোক ইত্যাদি মাতার উদ্দেশ্য যে খুব সাধু সে বিষয়ে কোনো সন্দেহ নেই কিন্তু এ বিষয়েও কোনো সন্দেহ নেই যে উক্ত বলা কওয়ার ফলে মা শুধু ছেলের যকৃতের মাথা খান এবং ঢোকের পর ঢোকে তার মরামুখ দেখবার সম্ভাবনা বাড়িয়ে চলেন আমাদের স্কুল কলেজের শিক্ষা পদ্ধতিটাও ওই একই ধরনের এর ফলে কত ছেলে সুস্থ সরল মন যে ইনফ্যান্টাইল লিভারে গতাসু হচ্ছে তা বলা কঠিন কেননা দেহের মৃত্যুর রেজিস্টারি রাখা হয় আত্মার হয় না আমরা কিন্তু এই আত্মার অপমৃত্যুতে ভীত হওয়া দূরে থাক উৎফুল্ল হয়ে উঠি আমরা ভাবি দেশে যত ছেলে পাশ হচ্ছে তত শিক্ষার বিস্তার হচ্ছে পাশ করা ও শিক্ষিত হওয়া এক বস্তু নয় এ সত্য স্বীকার করতে আমরা কুণ্ঠিত হই শিক্ষা শাস্ত্রের একজন জগৎবিখ্যাত ফরাসি শাস্ত্রী বলেছেন যে একসময় ফরাসি দেশে শিক্ষা পদ্ধতি এতই বেয়ারা ছিল যে সে যুগে ফ্রেঞ্চ ওয়াজ সেভড বাই হার ইল্ডার্স অর্থাৎ যারা পাশ করতে পারেনি বা চায়নি তারাই ফ্রান্সকে রক্ষা করেছে এর কারণ হয় তাদের মনের বল ছিল বলে কলেজের শিক্ষাকে তারা প্রত্যাখ্যান করেছিল নয় সে শিক্ষা প্রত্যাখ্যান করেছিল বলেই তাদের মনের বল বজায় ছিল তাই এই স্কুল পালানো ছেলেদের দল থেকে সে যুগের ফ্রান্সের যত কৃতকর্মা লোকের আবির্ভাব হয়েছিল সে যুগে ফ্রান্সে কীরকম শিক্ষা দেওয়া হতো তা আমার জানা নেই তবুও আমি জোর করে বলতে পারি যে এ যুগে আমাদের স্কুল কলেজে শিক্ষার যে রীতি চলছে তার চাইতে সে শিক্ষা পদ্ধতি কিছুতেই নিকৃষ্ট ছিল না সকলেই জানেন যে বিদ্যালয়ে মাস্টার মাস্টারমশাইরা নোট দেন এবং সেই নোট মুখস্থ করে তারা হয় পাশ এর জুড়ি আরেকটি ব্যাপারও আমাদের দেশে দেখা যায় এদেশের একদল বাজিকর আছে যারা বন্দুকের গুলি থেকে আরম্ভ করে উত্তরোত্তর কামানের গুলি পর্যন্ত গলাধকরণ করে তারপর একে একে সবগুলো উগলে দেয় এর ভেতর যে অসাধারণ কৌশল আছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই কিন্তু এই গেলা আর ওগলানোর দর্শকের কাছে তামাশা হলেও বাজিকরের কাছে তা প্রাণান্তকর ব্যাপার ওকারদানি করা তার পক্ষে যেমন কষ্টসাধ্য তেমনি অপকারী বলা বাহুল্য সে বেচারাও লোহার গোলাগুলোর এক কণাও জীর্ণ করতে পারে না আমাদের ছেলেরাও তেমনি নোট নামক গুরুদত্ত নানা আকারের ও নানা প্রকারের গোলাগুলো বিদ্যালয়ে গলাতকরণ করে পরীক্ষালয় তা করে দেয় এজন্য সমাজ বাহবা দেয় দিক কিন্তু মনে যেন না ভাবে যে এ জাতির প্রাণশক্তি বাড়ছে স্কুল কলেজের শিক্ষা যে অনেকাংশে ব্যর্থ হয় অনেক স্থলে মারাত্মক কেননা আমাদের স্কুল কলেজের ছেলেদের সশিক্ষিত হবার সে সুযোগ দেয়া হয় না শুধু তাই নয় স্বশিক্ষিত হবার শক্তি পর্যন্ত নষ্ট করে আমাদের শিক্ষা মধ্যে যে যুবক নিষ্পেষিত হয়ে বেরিয়ে আসে তার আপনার বলতে বেশি কিছু থাকে না যদি না তার প্রাণ অত্যন্ত করা হয় সৌভাগ্যের বিষয় এই ক্ষীণ প্রাণ জাতির মধ্যেও জনকতক এমন কঠিন প্রাণের লোক আছে এহেন শিক্ষা পদ্ধতিতেও তাদের মনকে জখম করলেও একেবারে বধ করতে পারে না আমি লাইব্রেরিকে স্কুল কলেজের উপরে স্থান দেই এই কারণে যে এই স্থলে লোকে স্বেচ্ছায় স্বচ্ছন্দ চিত্তে সশিক্ষিত হবার সুযোগ পায় প্রতিটি লোক তার স্বীয় শক্তি ও রুচি অনুসারে নিজের মনকে নিজের চেষ্টায় আত্মার রাজ্যে জ্ঞানের পথে এগিয়ে নিয়ে যেতে পারে স্কুল কলেজ বর্তমানে আমাদের যে অপকার করছে সে অপকারের প্রতিকারের জন্য শুধু নগরে নগরে নয় গ্রামে গ্রামে লাইব্রেরি প্রতিষ্ঠা করা কর্তব্য আমি পূর্বে বলেছি যে লাইব্রেরি হাসপাতালের চাইতে কম উপকারী নয় তার কারণ আমাদের শিক্ষার বর্তমান অবস্থায় লাইব্রেরি হচ্ছে একরকম মনের হাসপাতাল অতপর আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে বই পড়ার পক্ষ নিয়ে এ ওকালতি করবার বিশেষত প্রাচীন নজির দেখাবার কি প্রয়োজন ছিল বই পড়া যে ভালো তা কে না মানে আমার উত্তর সকলে মুখে মানলেও কাজে মানে না মুসলমান ধর্মে মানব দুই ভাগে বিভক্ত যারা কেতাবি আর এক যারা তা নয় বাংলায় শিক্ষিত সমাজ যে পূর্বদলভুক্ত নয় এ কথা নির্ভয়ে বলা যায় না আমাদের শিক্ষিত সম্প্রদায় মোটের ওপর বাধ্য না হলে বই স্পর্শ করে না ছেলেরা যে নোট পড়ে এবং ছেলের বাপেরা যে নজির পড়েন দুই বাধ্য হয়ে অর্থাৎ পেটের দায়ে সেই জন্য সাহিত্যচর্চা দেশে একরকম নেই বললেই হয় কেননা সাহিত্য সাক্ষাৎভাবে উদরপূর্তির কাজে লাগে না বাধ্য হয়ে বই পড়ায় আমরা এতটা অভ্যস্ত হয়েছি যে কেউ স্বেচ্ছায় বই পড়লে আমরা তাকে নিষ্কর্মার দলেই ফেলে দিই অথচ কথা কেউ অস্বীকার করতে পারবেন না যে যিনি স্বেচ্ছায় না করা যায় তাতে মানুষের মনের সন্তোষ নেই একমাত্র উদর পূর্তিতে মানুষের সম্পূর্ণ মনতুষ্টি হয় না একথা আমরা সকলেই জানি যে উদরের দাবি রক্ষা না করলে মানুষের দেহ বাঁচে না কিন্তু এ কথা আমরা সকলেই মানিনি যে মনের দাবি রক্ষা না করলে মানুষের আত্মা বাঁচে না দেহরক্ষা অবশ্য সকলেরই কর্তব্য কিন্তু আত্মরক্ষাও তো অকর্তব্য নয় মানবের ইতিহাসের পাতায় পাতায় লেখা রয়েছে যে মানুষের প্রাণ মনের সম্পর্ক যত হারায় ততই তা দুর্বল হয়ে পড়ে মনকে সজাগ ও সবল রাখতে না পারলে জাতির প্রাণ যথার্থ স্ফূর্তি লাভ করে না তারপর যে জাতি যত নিরানন্দ সে জাতি তত নির্জীব একমাত্র আনন্দের স্পর্শেই মানুষের মন প্রাণ সজীব সতেজ ও সরাগ হয়ে ওঠে সুতরাং সাহিত্য চর্চার আনন্দ থেকে বঞ্চিত হওয়ার অর্থ হচ্ছে জাতির জীবনী শক্তির হ্রাস করা অতএব কোনো নীতির অনুসারেই তা কর্তব্য হতে পারে না অর্থনীতিরও নয় ধর্মনীতিরও নয় কাব্যামৃতে যে আমাদের অরুচি ধরেছে সে অবশ্য আমাদের দোষ নয় আমাদের শিক্ষার দোষ যার আনন্দ নেই সে নির্জীব এ কথা যেমন সত্য যে নির্জীব তার আনন্দ নেই সে কথাও তেমনি সত্য আমাদের শিক্ষাই আমাদের নির্জীব করেছে জাতির আত্মরক্ষার জন্য এ শিক্ষার উল্টো টান যে আমাদের টানতে হবে এ বিষয়ে আমি নিঃসন্দেহ এই বিশ্বাসের বলেই আমি স্বেচ্ছায় সাহিত্যচর্চার সপক্ষে এত বাক্য ব্যয় করলুম সে বাক্যে আপনাদের মনোরঞ্জন করতে সক্ষম হয়েছে কিনা না জানি নে সম্ভবত হয়নি কেননা আমাদের দুরবস্থার কথা যখন স্মরণ করি তখন খালি কোমল সুরে আলাপ করা চলে না মনের আক্ষেপ প্রকাশ করতে মাঝে মাঝেই করি লাগাতে হয় এতক্ষণ পড়ে শোনাচ্ছিলাম প্রমোদ চৌধুরীর অত্যন্ত সুন্দর একটি প্রবন্ধ বই পড়া এমন আরও অনেক গল্প উপন্যাস বা প্রবন্ধ শুনতে গল্প কথা কয় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশাপাশি বেলাইকনটি প্রেস করুন আমাদের সাথেই থাকবেন আশা করি বেশি বেশি গল্প শুনুন ও মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখুন ধন্যবাদ